যদি এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে চায়, যদি শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে চায়, যদি অনুৎপাদনশীল এই টানেলকে উৎপাদনশীল করতে চায়, এটা কি লস হচ্ছে না লাভ হচ্ছে এখন? শেখের বেড়ি কি দেখাই দিছে, শেখের বেড়ি গাড়ি কি নদীর তলে চলের গাড়ি। আমার কোটি কোটি টাকা লোপাট করে এই অনুৎপাদনশীল প্রজেক্ট করেই তারা দেশকে শেষ করেছে। কোটি কোটি টাকা লোপাট করেছে, দুর্নীতি করেছে। একজন ভূমি মন্ত্রী ছিল, ওপারে বাড়ি, চলাচলে একেবারে বুজুর্গের মতো, কিন্তু দেখা যায় যে তার নাকি 600-র উপরে বাড়ি হয়ে গেছে। একজন মানুষের বাড়ি লাগে কয়টা? একটা খাটের তো পুরা শুয়া যায় না, একটা অংশে শুইতে হয়। এত লোভ কেন তোমাদের? সেই লোভের কারণে আজকে দেশকে তারা আবার সেই সংকটে ফেলে গেছে। সেই 74-এর দুর্ভিক্ষকে যেমন তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল, আবার এই শেখ হাসিনা 18 বছর ধরে গণতন্ত্র হত্যা করে, মানবাধিকার হত্যা করে, বিচারিক হত্যাকাণ্ড করে, গুম খুন করে, নির্যাতন করে, নিপীড়ন করে এদেশটাকে নরকে পরিণত করেছিল। সেই 2006 সালের 28শে অক্টোবর থেকে শুরু করে লাশের উপর নাচানাচির জঘন্য ইতিহাস সৃষ্টি করা হয়েছিল এবং এইভাবেই এদেশের গণতন্ত্রকে, এদেশের ইসলামী যাত্রাকে রুখে দেওয়ার অপচেষ্টা করা হয়েছিল। কিন্তু অবশেষে 6 জুন থেকে 6 আগস্ট, 6 জুন থেকে 6 আগস্ট, এই 2 মাসের মধ্যে যে আন্দোলন হয়েছে, দামাল ছেলেরা জেগে উঠেছিল, জেনারেশন জেডের প্রজন্ম জেগে উঠেছিল এবং বিশেষভাবে জুলাই আন্দোলন 1 জুলাই থেকে 36শে জুলাই, কত জুলাই? 36শে জুলাই। বিশ্বের দুইটা জুলাই বিপ্লব বিখ্যাত। একটা হচ্ছে 1961 সালে 26শে জুলাই আন্দোলন ডক্টর চে গুয়েভারার নেতৃত্বে হয়েছিল, আর বাংলাদেশে 36শে জুলাইয়ের বিপ্লব বাংলাদেশ বিশ্বের ইতিহাসে জুলাই বিপ্লবের 2 নম্বর ইতিহাস।
সেখানে আন্দোলন বিশেষভাবে হয়েছে 16 থেকে 36শে জুলাই। 16 তারিখ থেকে শেখ হাসিনা খুনি মাতাল হয়ে গিয়েছিল, হেলিকপ্টারে পর্যন্ত গুলি করা হয়েছে। আমার এই চট্টগ্রামে মুরাদপুরে কিরিচ দিয়ে কোপানো হয়েছে, গুলি দিয়ে হত্যা করা হয়েছে আমাদের প্রিয় ভাই শ্রমিক নেতা ফারুক হোসেনকে, আমাদের ছাত্র ভাই জনাব ফয়সাল আহমদ শান্তকে, আমাদের প্রিয় ভাই জনাব ওয়াসিম আকরামকে। এই তিনজনকে আমরা আবু সাঈদ যেদিন শাহাদাত বরণ করেছিল, সেই দিন এই নজরানা পেশ করেছিলাম। এই শহীদ ফারুকের ময়দান, এই ওয়াসিম আকরামের ময়দান, এই ফয়সাল আহমদ শান্তর ময়দান, আমরা কখনো বিজয় ছাড়া অন্য কিছু স্বপ্ন দেখি না ইনশাআল্লাহ। কি বিজয়ের জন্য কাজ করতে পারবেন ইনশাআল্লাহ?